প্রিয় নবম দশম শ্রেণির শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বিষয়ের বীজগণিত তিন পয়েন্ট একের আট নম্বর অঙ্কটা নিয়ে একটু আলোচনা করব। আট নম্বর অঙ্কে দেখো বলা হয়েছে এ প্লাস বি মান হচ্ছে root seven, A minus B এর মান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর, চব্বিশ প্রমাণ করতে বলছে। তাহলে এই অঙ্ক করার জন্য আমার প্রথমেই এ বি অথবা A square plus B square দুইটা সূত্র জানতে হবে, অথবা যদি আমরা এইটকে ভেঙে নেই four A B into two, তাহলে এইটকে ভাঙলে ফোর এবি ইন্টু টু, তাহলে ফোর এবির সূত্র two into A square plus B square, এই দুইটা সূত্রও জানতে হবে। এখন আমরা দুইভাবেই অঙ্কটা করতে পারি। আসো প্রথমে আমরা এইট এবিকে ভেঙে কিভাবে ফোর এবি আনতে হয় সেই ফোর এবির সূত্র দিয়ে একবার করায় দিই, তারপরে এবি এবং A square plus B square ওইটা কখন করব বা কিভাবে করব সেটা আমি তোমাদের বলে দেবো। তাহলে প্রথমে আসো, দেওয়া আছে দিয়া A plus B seven, A minus বির মান রুট ফাইভ, এটা দেওয়া আছে, প্রথমে আমরা লিখলাম। আর মান নির্ণয়ের অঙ্ক যেহেতু এটা মান নির্ণয়ের অঙ্ক, মান দিয়ে যখনই আমরা শুরু করব তখন তোমরা দেওয়া আছে দিয়ে লিখে তারপরে শুরু করবা। আসো প্রমাণ করতে বলছে, তাহলে এই অংশটুকু হচ্ছে লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, তাহলে লেফট হ্যান্ড সাইড আমি লিখলাম eight A B into A square plus B square. এখন আসো আমরা যদি এইট এ বিকে ভেঙে নেই, তাহলে এইট এ বিকে ভাঙলে কি হয় ফোর এ বি ইন্টু টু, তারপরে এখানে যা আছে তাই A square plus B square. এখন এখানে খেয়াল করো চার দুগুণই আট, আমরাও এইট এ বিকে ভেঙে নিলাম। এখন এখানে দুইটা সূত্র ব্যবহার করব, ফোর এ বির একটা সূত্র two into A square plus B square, এখানে এইট এ বিকে ভাঙার পরে ফোর এ বি এবং two A square plus B square পেলাম, এই দুইটা সূত্র এখন আমরা ব্যবহার করি। ফোর এ বির সূত্র, তাহলে A plus B whole square minus A minus B whole square. যেহেতু আমরা পাশাপাশি দুইটা সূত্র ইউজ করব তাই তোমরা অবশ্যই এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করবা। তাহলে two into A square plus B square, এটার সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এইখানে তোমাদের সূত্রটা যাতে সহজেই মনে রাখতে পারো তার জন্য একটা টেকনিক খেয়াল করবা, তোমরা অবশ্যই এ বির সূত্র A square plus B square সূত্র, এই দুইটা সূত্র জানো, তাহলে এ বির সূত্র থেকে খুব সহজেই ফোর এ বির সূত্র বের করা যায়। তাহলে দেখো এ বির সূত্র যখন এর আগে তোমরা শিখছিলা A plus B by two whole square minus A minus B by two whole square, তা যখনই আমরা ফোর এ বির সূত্র ব্যবহার করব শুধু নিচে টু কথাটা রাখবো না, তাহলে একটা সূত্র মুখস্থ করে দেখো আমাদের দুইটাই হয়ে যাবে, কারণ এখানে টুর উপরে স্কোয়ার ফোর, এরপর যখন আমরা আর আর গুণ করবো তখন ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square হয়ে যাবে। তাহলে আমরা ফোর এ বির সূত্র ব্যবহার করবো, একই সূত্র হবে, শুধু নিচের টুটা দেবো না। আবার দেখো A square plus B square একটা সূত্র আছে A plus B whole square plus A minus B whole square divided by two, যখন এখানে টু থাকবো তখন আমরা নিচের টুটা ইউজ করব না। যেমন A square plus B square, এটার সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square divided by two.
খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা যে এখানে A plus B A square plus B square সূত্র যখন দেব তখন নিচে টু থাকবে, আর যখনই আমরা এখানে টুটা এইখানে চলে আসবে তখন আর এইখানে নিচে টু থাকবে না। তো আমাদের যেভাবেই থাকুক না কেন আমরা কিন্তু খুব সহজেই সূত্রগুলো মনে রাখতে পারবো। এখন আসো আমরা যদি মান বসাই এখানে, তাহলে A plus B, A plus বির মান কত? Root seven whole square minus A minus বির মান রুট ফাইভ হোল স্কোয়ার। এইখানেও সেম এরকম মান বসাবা, root seven whole square plus root five whole square. এখন আমরা এখানে একটা বিষয় মনে রাখবো, রুট এবং স্কোয়ার এই দুইটা কাটা যায়। যেমন রুট এর মান হচ্ছে কত? হাফ, আর যদি স্কোয়ার আমরা বসাই টু, তাহলে এই টু আর টু কাটা যায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা মনে রাখবো স্কোয়ার এবং রুট কাটা যায়। তাহলে এখানে স্কোয়ার রুট কাটা গেলে থাকে সেভেন মাইনাস ফাইভ, এখানে থাকে সেভেন প্লাস ফাইভ। তাহলে এখন যদি সেভেন থেকে মাইনাস ফাইভ তাহলে কত হলো? টু। এইখানে একটা বিষয় মনে রাখবা, যখনই আমরা পাশাপাশি দুইটা ব্র্যাকেট ইউজ করব তখন ওই ব্র্যাকেটটা যখন তুলে দেব তখন এটা গুণ আকারে থাকে। তাহলে আমরা এখানে কি ব্যবহার করব? গুণ চিহ্ন ব্যবহার করব। সাত আর পাঁচ যোগ করলে বারো সমান বারো দুগুণে চব্বিশ। এটা রাইট হ্যান্ড সাইড। দেখো শিক্ষার্থী বন্ধুরা, খুব সহজেই আমরা এইট এ বিকে ভেঙে ফোর এ বির সূত্র ব্যবহার করে চব্বিশ আমরা রাইট সাইড প্রমাণ পেয়ে গেলাম। এখন যদি এই নিয়মটা আমরা করি, খুব সুন্দর, খুব সহজে তোমরা দ্রুত বুঝতে পারবা, সহজ একটা নিয়ম। এখন যদি আমরা এই এইট এ বির জায়গায় যদি অন্য কোনো সংখ্যা থাকতো, আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এখন আমি তোমাদের এইট এ বির জায়গায় যদি কোনো কিছু পরিবর্তন করে দিত, ধরো সেভেন এবি দেয় অথবা নাইন এবি অথবা ইলেভেন এবি, এরকম যদি থাকে সেইটা কিভাবে করব, জাস্ট তোমাদের একটু ধারণা দিয়ে দিই আমি। তখন আমরা কিন্তু ফোর এবি এইভাবে ভাঙতে পারবো না। সাপোজ মনে করো যে যদি আমার থাকে seven A B into A square plus B square এর মান নির্ণয়, এটা যদি থাকে তখন কি আমরা সেভেন এবিকে চার দুগুণে আট এইভাবে ভাঙতে পারবো? অবশ্যই না। তখন আমরা কি করব? তখন আমরা এইভাবে সেভেন রেখে এবির সূত্র একবার ইউজ করব, A square plus B square এই সূত্রটা আমরা আরেকবার ইউজ করব। তাহলে আমরা খুব সহজেই মান পেয়ে যাব। তখন এবির সূত্র কোনটা? এই যে এই সূত্রটা ইউজ করব। আর A square plus B square, দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি যখন চার দুগুণে আট ভাঙছিলাম তখন টু কিন্তু এখানে ছিল, টুর সহ যখন আমরা সূত্র ব্যবহার করব তখন এইখানে নিচে টু থাকবে না। এখন আমার এখানে কিন্তু টু নাই, যেহেতু টু নাই তখন আমরা এই সূত্রটা কিভাবে কি ব্যবহার করব? এই যেটা A plus B whole square plus A minus B whole square divided by two, তখন আমার এই জায়গায় টু নাই। তাহলে এটা যখনই আমরা করবো এইরকম যে যেটাই থাকুক না কেন, seven A B, nine A B, eleven A B, মোট কথা চার দুগুণে আট, এটা যদি ভাঙানো না যায় তাহলে আমরা এবির সূত্র একবার এটা ইউজ করব, A square plus B square এই সূত্রটা ইউজ করব। করার পর সেম এরকম মান বসিয়ে তারপর আমরা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখবা তোমরা অঙ্কটা খুব সহজেই বুঝতে পারবা। আশা করি তোমরা তিন পয়েন্ট একের আট নম্বর অঙ্কটা খুব ভালোভাবেই বুঝতে পারছো। ধন্যবাদ তোমাদের সবাইকে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।